বেগম জিয়া অসুস্থ, তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, স্বৈরাচার শেখ হাসিনার শত কষ্ট সহ্য করছে, এরপরে জনগণের মোহাব্বতে পরে দেশ থেকে কখনো পালিয়ে যায় না, ঠিক কিনা বলেন? আল্লাহর বান্দে মৃত্যুর বিছানায় পড়ে আছে, দেশবাসীর কাছে দোয়া চেয়েছে। আজকে অনেক মানুষ মেডিকেলের সামনে ভিড়, সবাইকে বলে দোয়া করো, দোয়া করো। আল্লাহর বান্দি মনে হয় বাঁচবে না, এত অসুস্থ, বিদেশে চিকিৎসা করার জন্য নিয়ে যাবে, এমন গ্যারান্টি ডাক্তাররা দিতে পারতেছি না। কখন জানি কি হয় কেউ জানে না। আসলে মানুষ রূপে জন্ম নিলে মরতেই হবে, প্রত্যেকটা প্রাণীকে মরাই লাগবে, ঠিক না বে ঠিক? আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, সুস্থতা দান করে। এই ক্লান্তিময় সময় বাংলাদেশে তার মতো নেতা আরো দীর্ঘদিন বেঁচে থাকার দরকার আছে না না? ভাইয়ারা আমার একটু খেয়াল করে কথাগুলো শোনেন। আপোষহীন নেত্রী আল্লাহর বান্দি এত কষ্ট করেছেন জনগণের জন্য, মৃত্যুর বিছানায় কাতরাইতেছেন, তার ছবি দেখে চোখের পানি আমি ধরে রাখতে পারি না, এত মায়া লাগতেছিল, এত কষ্ট। আল্লাহর বান্দি মৃত্যুর বিছানায় পড়ে গেছে, ছেলেও কাছে নাই, তার তো কোনো মেয়ে নাই, দুইটা ছেলে, একটা ছেলেকে মেরে ফেলেছে স্বৈরাচার হাসিনা, ঠিক কিনা? আর একটা ছেলে তাও লন্ডনে, মৃত্যুর সময় সন্তান কাছে আসবে এমন পরিবেশ নাই। আমি বলবো তারেক ভাই, দেশের মানুষ আপনাকে ভালোবাসে, মায়ের পাশে এসে দাঁড়ান। মায়ের মৃত্যু, মা মৃত্যু সাধিত মা বেটের সাথে মিশে গেছে, কখন জানি আল্লাহর ডাকে চলে যায়। আমরা চাই না সে চলে যাক, আমরা চাই সে সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসুক। তার মতো আপোষহীন নেত্রী বাংলাদেশে দরকার। আমি তারেক ভাইরে বলবো, ভাই দেশে আসেন, মায়ের মুখে পানি তুলে দেন, মায়ের কানে কানে সূরা ইয়াসিন বলেন, আপনার মা আপনার দিকে তাকিয়ে রইছে, কারণ আপন জনের ব্যথা আপন জনেরাই বোঝে। ফখরুল ইসলাম আলমগীর আজকে কেঁদে ফেলছে, শরীর একটু ভালো, কিন্তু বিদেশে নিয়ে যাওয়ার মতো পরিবেশ নাই, লম্বা সময় ফ্লাই করবে, এই সময়টুকু পাবে না মনে হয়, এত অসুস্থ আল্লাহর বান্দি। দেশবাসী সবাই দোয়া করবেন, এই ক্লান্তিময় সময় তার মতো একজন আপোষহীন নেত্রী বাংলার দেশে প্রতিটি ঘরে ঘরে দরকার। আমি বিএনপি বুঝি না, আমি আমার দলের বুঝি না, যারা আমার দেশের পক্ষে কাজ করবে সে হলো আমার কলিজা। তারেক রহমানকে বলবো, মায়ের মুখে এসে শেষ পানি দেন, মায়ের কাছে এসে বসে থাকেন। মা যে কত আপন, যার মা হারাইছে সে জানে মায়ের কত দাম, যার মা নাই তার মতো এতিম এই দুনিয়ায় কেউ নাই।
তারেক রহমান সাহেবকে বলবো, মায়ের জন্য দোয়া করেন, সন্তানের দোয়া মায়ের জন্য কবুল, মায়ের দোয়া সন্তানের জন্য কবুল। কি হবে ক্ষমতা দিয়ে যদি মা দুনিয়াতে বেঁচে না থাকে? ক্ষমতা থেকে যখন বিতাড়িত আমরা হব, মা তারপরেও সন্তানের পাশে দাঁড়াবে। খাইলেও মা থাকে পাশে, না খাইলেও মা থাকে পাশে। সন্তান যদি বিপদে পড়ে আগে খবর পায় আমার মা। কিন্তু ম্যাডাম জিয়ার কপাল এমন মন্দ, মেডিকেলের বারান্দায় পড়ে আছে, মেডিকেলে পড়ে আছে, সব সময় ডক্টররা পর্যবেক্ষণ করতেছে। আল্লাহর বান্দি এত কষ্ট, আল্লাহকে বলি আল্লাহ মেহেরবানি করে তার গুনাহগুলো মাফ করে দাও, তাকে সুস্থতা দান করো, তাকে আবার তুমি আমাদের মাঝে ফিরে দাও। আর যদি তার হায়াত পুড়ে থাকে ঈমান আমলের সাথে কবরে নাও। জোরে বলেন আমিন। এলাকার মুসলমান যুবক, পর্দার অন্তরালের মা বোনেরা গো, হঠাৎ করে কাফিল পাদ্রী নামক সাপ দেখতে পাই যে গাছটা একবারে শুকনা ছিল, গাছের পাতা ফুল দিয়ে টইটম্বুর হয়ে গেছে, যেই পুকুরে পানি ছিল না পানি দিয়া ভরপুর হয়ে গেছে। মানুষরা আমার নবীর নাম মুখে মুখে নিতেছে, নবীর নামে দরুদ পড়তেছে। কাফিল পাদ্রী বুঝতে বাকি নাই, বাইশ ফুট লম্বা সাপ, ছয় ফুট পোস্তওয়ালা সাপ, বুঝতে বাকি নাই আখেরি জামানার পয়গম্বর দুনিয়াতে এসেছেন। আমার নবীর বাড়ি খুঁজতে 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 অনেক বছর চলে গেছে। হঠাৎ করে আমার নবীর বাড়ির সামনে এই বাইশ ফুট লম্বাওয়ালা সাপ এসে হাজির হয়ে গেল। আমার নবীর বাড়ির বাড়ির সামনের বাড়িটা আবু জেহেলের বাড়ি। আবু জেহেলের বাড়িটা এখনো আছে, টয়লেট বানিয়ে দিয়েছেন আল্লাহ। আমার নবীর ঘরটা এখনো আছে, লাইব্রেরি বানিয়ে দিয়েছেন আমার আল্লাহ। মারহাবা। মুসলমান ইমানদার, আবু জেহেল চোদ্দ দল বসে মিটিং করতেছিল কেমনে আমার নবীকে বিদায় করা যায়। সাপ গিয়ে আত্মগোপন করছে। সকাল হয়ে গেলে মুহাম্মাদের কাছে আমি যাব, এখন তো সকাল হয়ে গেছে, রাত হয়ে গেলে মুহাম্মাদের কাছে গিয়ে আমি ক্ষমা চাবো, আল্লাহ যেন আমার আবার মানুষ দেয়, আবার মানুষ বানিয়ে দেয়। আবু জেহেল মিটিং শেষ করে খোলা জায়গায় পায়খানা করতে গেছে। আমগো সমাজে অনেক মানুষ আছে বিড়ি না খাইলে ওর পায়খানা ক্লিয়ার হয় না, আছে না নাই? টয়লেটের মধ্যে গিয়ে বিড়ি খায়, হঠাৎ করে টয়লেটে ধোঁয়া, ছেলে পেলে পানি দিবে, টান দিয়ে দরজা খুলছে, দেখে বিড়ি খায়। কথা কয় না। হেই, টয়লেটে বিড়ি কেন খাও? কয় হুজুর আপনারা ফতুয়া দিছেন বিড়ি খাওয়া হারাম, চিন্তা করছি বিড়ি খাও খামু কেমনে? কয় টয়লেটের ধোঁয়া আর বিড়ির ধোঁয়া সমান, মাঝখানে বিড়ি খামু ভাও। এমন ফাও খোয়া মুসলমান বলেন আছে না নাই? না ভাইজান, বিড়ি খাইলে নামাজ কবুল হয় না। একটা কোরআন আয়াত দেখাও, একটা হাদিস দেখাও, আমিও খাবো। টাকা তো তোমার চেয়ে আমার কম না।
না যে খাইলে আমার ইবাদত হবে না, সে জিনিস আমি খাবো কেন রে ভাই? ভালো করে কান লাগান মুসলমান। আবু জাহেল্লা পায়খানা করতে বসছে, হঠাৎ করে পায়খানা শেষ, বিড়ি ফালাইছে, সাপের মাথায় বসছে, সাপ লাফ দিয়া উঠছে, আমার গায়ে আগুনের আংটা, ফোঁ করে উঠছে, বিশাল বড় সাপ। চিন্তা করেন, বাইশ ফুট লম্বা। আবু জেহেলের মাথা গরম, এত বড় সাপ আমার এলাকায় তো কোনোদিন দেখি নাই। সঙ্গী সাথীদেরকে ডাক দিয়ে বলছে, লাঠি করে যা আছে নিয়ে আয়, রশি নিয়ে আয়, এত বড় সাপ এর আগে বেঁধে ফেল। সাপরে মারতে মারতে আদামরা বানাইছে, গাছের সাথে বাঁধছে, ডাক দিয়ে বলে, বল তোরে মুহাম্মদ পাঠাইছে। সাপ বলে, আমারে কেউ পাঠায় নাই, আমি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যাব, আমি মুসা নবীর উম্মত কাফিল পাদ্রী, আমি অপরাধ করার মুহাম্মাদের সাথে বেয়াদবি করার কারণে মানুষ থেকে সাপ হয়ে গেছি, আমি তার কাছে যাব, সব ঘটনা খুলে বলবো, আমি আবার মানুষ হয়ে ঈমান নিয়ে কবরে যেতে চাই। আবু জেহেল বলে, না না, মুহাম্মদ তোমারে পাঠাইছে, আজকে তোমার খবর আছে। সাপ বলে পাঠায় নাই, আবু জেহেল বলে পাঠাইছে। এত মারা মারছে, সাপ একবারে মরে গেছে। আবু জেহেলের স্ত্রীর নাম ছিল নেকড়া। নেকড়া বলে, স্বামী আমার, এই সাপ মনে হয় মুহাম্মাদের না, মুহাম্মাদরে পরীক্ষা করবা, আসলে সে আল্লাহর নবী কিনা, কেমনে পরীক্ষা করবা? বলে, এই সাপকে আগুন দিয়ে পুড়ে ছাই বানাও। কিছু লাকড়ি দিল, লাকড়ির মধ্যে তেল দিল, সাপকে দিয়ে দিল, আগুন লাগাইয়া ছাই যখন হয়ে গেল, ছাইগুলাকে একটা বস্তার মধ্যে প্যাকেট করলো। প্যাকেট করে বলে, চলো মুহাম্মাদের কাছে যাও, মুহাম্মাদকে গিয়ে বলবো এই বস্তার ভিতর কি আছে। আল্লাহর যদি পয়গাম্বার হয় বলতে পারবে বস্তার ভিতর কি আছে, আর যদি ভণ্ড হয় বলতে পারবে না। বলেন না নাউজুবিল্লাহ। আবু জেহেল আবু জেহেলের যত ভক্ত ছিল সবাই মিলে এবার রওনা হয়ে গেছে। খেয়াল করেন, সবাই মিলে রওনা। আমার হাবিব আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিল, যুবক মানুষ, কান বরাবর চুলগুলো, আল্লাহু আকবার, এমন সুন্দর চেহারা, মনে হয় পূর্ণিমার চাঁদ পৃথিবীতে আইছে। আল্লাহর হাবিব কোরআন পড়তেছেন। আবু জেহেল ডাক দিয়ে কয়, ভাতিজা, কাদের মধ্যে বস্তা, বস্তার মধ্যে সাপের ছাই। ডাক দিয়া কয়, ভাতিজা, সত্যি কি তুমি আল্লাহর নবী? বলে হ্যাঁ। বলো তো আমার এই বস্তার ভিতর কি আছে বলতে যদি পারো, বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর ধর্ম বাদ দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। এ আল্লাহর বান্দার, আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়া বলে, চাচা, আমি তো গাইবের মালিক না, আমি তো গাইব জানি না, গাইব জানেন আমার আল্লাহ। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম ফান্তাহু মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
বলেন গাইবের মালিক কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আরো জোরে বলেন। আল্লাহ বলে, নবী আপনি গায়েব জানেন না, পৃথিবীর কেউ জানেন না, আপনি নবীও জানেন না, গায়েবের মালিক একমাত্র আমি আল্লাহ একা।